নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো সুপার কাপে নিজেদের গ্রুপের শেষ ম্যাচে কালকে মানে শুক্রবার দিন 31 তারিখ কিন্তু নামছে Mohunbagan এবং Eastbengal, আবারও একটা Kolkata Derby. এবং এই Kolkata Derby টাও ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এটা একটা নকআউট ম্যাচ। কারণ সুপার কাপে একটা গ্রুপ থেকে একটা দলই কোয়ালিফাই করবে, ফলে Mohunbagan এবং Eastbengal একসাথে সুপার কাপের সেমিফাইনালে কিন্তু কোয়ালিফাই করতে পারবে না। তো কীরকম সিচুয়েশন আছে, কোন দলটা কিভাবে কোয়ালিফাই করতে পারে সেটা আগেও বলেছি, আরেকবার বলে দিচ্ছি। এবং তারই পাশাপাশি এমনও হতে পারে Mohunbagan Eastbengal দুই দলই বাদ চলে যেতে পারে, সেই পসিবিলিটিও কি আছে? হ্যাঁ, সেটাও আছে, সেটা নিয়েও আলোচনা করব। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। প্রথমে যদি সেই পসিবিলিটি নিয়ে আলোচনা করি, যেটার চান্স অবশ্যই কম, তবে একটা চান্স আছে যে Mohunbagan Eastbengal দুই দলই কোয়ালিফাই করতে পারলো না, Dempo করে গেল। সেটা কিভাবে হতে পারে? যদি Mohunbagan এবং Eastbengal এর ম্যাচ ড্র হয়, সেক্ষেত্রে Mohunbagan ও 5 পয়েন্টে শেষ করবে এবং Eastbengal ও 5 পয়েন্টে শেষ করবে। আর Dempo যদি তোমার 5 গোলের ব্যবধানে চেন্নাইকে হারিয়ে দেয়, সেখানে কিন্তু ডেম্পোর গোল ডিফারেন্স হয়ে যাবে +5, যেখানে Eastbengal এর +4 এবং Mohunbagan এর +2। সেখানে কিন্তু সমান সংখ্যক পয়েন্ট নিয়ে বেশি গোল ডিফারেন্সের জন্য কিন্তু Dempo কোয়ালিফাই করে যাবে। Mohunbagan এবং Eastbengal দুই দলে কিন্তু ছিটকে যেতে পারে। তবে নর্মালি চেন্নাইয়ের এগেনস্টে ডেম্পোর 5 গোলে জেতাটা হয়তো টাফ। Dempo যথেষ্ট ভালো ফুটবল খেলেছে, তবে তারা কিন্তু ডিফেন্সিভলি বা মাঝ মাঠে স্ট্রং থাকলেও তাদের সেই গোল স্কোরিং এবিলিটি আছে কিনা সেই নিয়ে প্রশ্ন থাকবে। ফলে চেন্নাইকে Dempo 5 গোলে হারাবে সেটা হবার চান্স মনে হচ্ছে খুবই কম। তবে Mohunbagan এবং Eastbengal এর মধ্যে কোন দল কোয়ালিফাই করতে পারে, তো সেই আলোচনা করলে ডেফিনেটলি কিন্তু এই মুহূর্তে এগিয়ে আছে Eastbengal. কারণ Eastbengal এবং Mohunbagan এর পয়েন্ট সমান হলেও গোল ডিফারেন্সে কিন্তু Eastbengal এগিয়ে আছে। আর যেহেতু Eastbengal গোল ডিফারেন্সে এগিয়ে আছে, দেখো যে দল জিতবে সেই দল কোয়ালিফাই করবে, সেটা সিম্পল ইকুয়েশন। সেখানে কিন্তু যদি ম্যাচ ড্র হয় সেখানে কি হবে? সেখানে কিন্তু Eastbengal কোয়ালিফাই করবে। Mohunbagan এর সামনে একমাত্র একটাই ইকুয়েশন, Mohunbagan কে জিততে হবে যদি Mohunbagan কে কোয়ালিফাই করতে হয়। Eastbengal কিন্তু জিতলে তো কোয়ালিফাই করবেই, ড্র করলেও কিন্তু Eastbengal কোয়ালিফাই করে যাবে। এবং আমরা রিসেন্টলি দেখেছি এই মরশুমে কিন্তু Mohunbagan কে রীতিমতো ভালো লড়াই দিয়েছে Eastbengal। Eastbengal এর দলের বিদেশিগুলোও বেশি ব্যালেন্স এবং বেটার ফিটনেসে আছে। আইএফএ শিল্ড Mohunbagan জিতলেও সেটা আমরা দেখেছি 120 মিনিট পর্যন্ত রেজাল্ট আসেনি, টাই ব্রেকারে গিয়ে জিতেছে। বাট এটা 90 মিনিটের ম্যাচ, 90 মিনিটের পর রেজাল্ট না এলে ম্যাচটা ড্র হবে, সেক্ষেত্রেও কিন্তু Eastbengal কোয়ালিফাই করবে। মানে সিম্পল ইকুয়েশন, Eastbengal কে জিতলে তো কোয়ালিফাই করবেই, ড্র করলেও কোয়ালিফাই করবে, Mohunbagan কে জিততেই হবে মাস্ট যদি কোয়ালিফাই করতে হয়। তো এটা হচ্ছে বর্তমানে এই গ্রুপের ইকুয়েশন। I hope clear হয়ে গিয়েছে। বাকি ম্যাচের ম্যাচ প্রিভিউ চ্যানেলে পেয়ে যাবে, তো চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতেও ভুলো না। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।